इधर सिंदूरांत हो रहा है। हेलो गाइस, गुड मॉर्निंग। इधर फोकस थोड़ा कमाते हैं, एक बना दे।
সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে যাচ্ছি ওই বাড়ি। ঠাকুর মশাই আসছে, পুজো হবে।
সব গুছালো হয়ে আসছে।
সাজার পরে যুদ্ধ।
সাজার পরে যুদ্ধ হয়ে গেছে। I mean সাজতে সাজতে যুদ্ধ হয়েছে, যুদ্ধ রণক্ষেত্র এখন পরিষ্কার হয়নি।
তো বাবা মা আগেই বেরিয়ে গেছে, আমি আর বোনও যাচ্ছি পিছনে পিছনে।
অনেক পেছন।
আমি আর বুনু হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি একটা ব্লু কালারের শাড়ি পরেছি। বাবা ফোন করে ডাকছে তাড়াতাড়ি আয়, একজনা এসেছে দেখবি কি তোর সাথে দেখা করতে এসেছে। আর আমি আর বুনু পৌঁছেও গেছি। আর গোটা রাস্তা ভাবতে ভাবতে এসেছি কে এসেছে কে এসেছে। তো চলো দেখাই তোমাদেরকে আসলে কে এসেছে।
ওই তো
সব এসে হাজির। আসুন আসুন। হাজির।
কে এসেছে? পুজো নিতে এসেছে।
প্রদীপ জ্বালাতে হবে তো নাকি? তাই না? ওই ওইটা
গুরু শ্রী গুরু শ্রী গুরু জয় গুরু জয় করুণাময় সিদ্ধিদাতা গণপতি জয় ভগবান করুণাময় সিদ্ধিদাতা।
এদিকে দধি মঙ্গলার পুজো শুরু হয়ে গেছে। আর দেখতেই পেয়ে গেলে তোমরা কে এসেছে।
ওম ভয়কত ওম পট স্বাহা।
হ্যাঁ, এটা হচ্ছে ছোট্ট কিউট একটা গোপাল ঠাকুর।
ওম বিষ্ণু পাদার সম্মতি গঙ্গেতি
এর আগেও শ্বশুর বাড়িতে আমার সাথে দেখা করতে এসেছিল।
মহাম। ওম সহসায় ওম পট স্বাহা।
আর আমি নিজেকে ভীষণ লাকি মনে করি, আবারও এসেছে, আমাকে দর্শন দিয়েছে।
ওম মণিধর
আমি তাকে কোলে নেবো, আগেও কোলে নিয়েছি।
আসলে পালাচ্ছে কিন্তু
তো হঠাৎ করে চলে এসেছে, তো আমার খুব ভালো লাগছে। আমার আমার খুব মনে মনটা খুব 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 আনন্দে পরিপূর্ণ হয়ে গেল।
লাড্ডুটা দিয়ে গেল নাকি? লে লাড্ডুটা দিয়ে গেল।
ধুনো আছে, ধুনো আছে, ধুনো আছে।
এটা না ধুনোটা সরা।
দাঁড়াও, ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, ঠাকুরের কাছে থাক। এইদিকে, ওইখানে দাঁড়া, মায়ের সাথে তুলে দে।
হুম,
বাবা এখন আমার ছবি তুলে দিচ্ছে সুন্দর সুন্দর, আর আমার খুব আনন্দ লাগছে।
এইদিকে
কত কিউট না দেখতে, কি মিষ্টি, কি সুন্দর করে সাজানো, বেশ ভালো লাগছে।
জয় কালীবাড়ির সামনে একটা যে
সরে, ধুনোটা তো সরাচ্ছেই না, গরম আছে ওটা।
ওম মঙ্গলাময় জগত দক্ষিণে কালিকে ঘোর দক্ষিণে জ্ঞান পদে গণেশে।
যা ওই মায়ের সামনে বসে পড়, একটা বসে পড় তো, বস।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বসারি শরণত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তে।
হুম, মায়ের এটাও আসতে, এইদিকে ঘোরা, মুখটা ঘোরা।
ওম তুষারফটিকং শ্যামাং নীলকৃষ্ণ রুচাম দায়নাং প্রধানাং ভুব ভুবনস্যাম ইতি গন্ধপুষ্পে। ওম সপরিবারায় নমঃ।
সপরিবার গোপাল সপরিবারায় সপরিবার এটি গন্ধপুষ্পে সপরিবারায় নমঃ। এটি গন্ধপুষ্পে ওম ব্রহ্মাদি অষ্টশক্তিগণে ভো নমঃ।
আমি নেব।
এই গন্ধ শক্তিগণে ভো নমঃ। এই নমঃ। অষ্টশক্তিগণে ভো নমঃ। এটি গন্ধপুষ্পে ওম সীতাঙ্গাদি অষ্ট
সবাই একে একে কোলে নেবে। এই যে ফার্স্টে মা আমার পরে আবার কোলে নিয়েছে, ছবি তুলছে, আর তারপরে আবার জেঠিমাও কোলে নেবে, বুনুও কোলে নেবে, সবাই মিলে ওকে আদর করছে।
এটি গন্ধপুষ্পে ওম ক্ষেত্রপালগণে ভো নমঃ। ধূম্রবর্ণকং বিভ্রতং দশটকং
সত্যি মানুষের মন থেকে যদি কিছু চাওয়া হয় না, ঠিক তার দর্শন পাওয়া যায়।
কালী পালসাম উত্তলিঙ্গ মহাদেবং চন্দ্র সদাশিবং ধ্যায় পরমণ্ড দেবা পরমোত্তমং।
তা ভগবানের দর্শন পাওয়াটা সত্যি সৌভাগ্যের একটা ভালো দিনে তার দর্শন পেয়েছি, খুবই নিজেকে আপ্লুত মনে হচ্ছে।
এতে গন্ধপুষ্পে।
আর এই যে বৈষ্ণব দুজন দাদা, হুম, ওনারা পরিক্রমা করতে বেরিয়েছেন ঠাকুরকে নিয়ে। তো মাঝে মাঝে এরকম দামোদর মাসে পরিক্রমা করতে বেরোয় সবাই, তো ওনারাও বেরিয়েছে, আবার চলে যাবে কোথাও দূর দূরান্তে পরিক্রমা করতে করতে। তো এইখানেও দেখতে পাচ্ছ আমাদের বাড়ির মা কেমন জীবন্ত হয়ে আছে, মুখটা দেখলেই হয়তো বুঝতে পারবে, ভালো করে দেখো। মানে সত্যি পুজোর মানে প্রাণ প্রতিষ্ঠা করার পরে মায়ের মুখটা অনেকটা পাল্টে যায়, আমি আগেও বলেছি এখনও বলছি। এবারে আরতি হয়ে গেলে সবাইকে প্রসাদ দেওয়া হবে, প্রসাদ প্রসাদ খেয়ে আমরা আবার বাড়ি চলে যাব।
ওই শসাগুলো দিয়ে, শসাগুলো দিয়ে দে, শসা দিয়ে পেঁয়াজ দিয়ে দে।
তো এখন মা এখানে চিড়ে প্রসাদ মাখাচ্ছে, দই চিড়ে সব রকম ফল ফল এগুলো দিয়ে দিয়ে। আর বাচ্চাগুলো দেখছে না লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সব আশেপাশে, ছোট ছোট বাচ্চা, ওরা প্রত্যেকবারেই আর কি পুজোর সময় আসে, আনন্দ করে। আশেপাশের বাচ্চা। সব থেকে ছোটোটাকে দেখছো, ও হচ্ছে ওদের মধ্যে সব থেকে বেশি বুদ্ধিমান। ওকে যখন মা বলছে যে বাটিটা রাখতে, ও ফার্স্টেই রাখছে, সবাই মানে বুঝতে পারছে না, কিন্তু ও হচ্ছে সব থেকে বেশি ইন্টেলিজেন্ট।
নে বাটিটা মা।
ছোটটা নিয়ে নাও, তুলে নাও, তুলে নাও,
তুই তো বেটা নাকি? না নাতি?
নামিয়ে দে, নামিয়ে দে।
হ্যাঁ নাতি, তোর আবার নাতি? বাবা রে কি অবস্থা, কিছু নাতি ওইটা।
কার নাতি? হয়ে গেছে।
যা এটা কার, নিয়ে চলে যাও। এটা নাতনি, নে না, হয়ে গেছে।
এটা কার? এটা এটা নাতনি কার? কার নাতনি?
কার নাতনি?
এ ইয়ে আনন্দর বেটা বোধ হয়,
সাধনা, সাধনা।
তোমার ফোনে যাচ্ছে।
কারণ আমরা প্রসাদটা এক জায়গায় পরিষ্কার করবো তো।
ওখানে তিরিশে দেওয়া ছিল
নে নে নে। হ্যাঁ গৌরাঙ্গ মেয়ে, দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, বাড়ি নিয়ে যা।
আমি হঠাৎ করে মাসে গিয়ে পয়সা
না, ওই মেয়েকে পাঠাতে গিয়ে তোমার এখানে
ভাগ্যিস তোমাকে বাড়ি ছিল, তাই তোমার অ্যাডভান্স হয়ে গেল।
দেবরন।
বেরিয়ে পড়ছি, বাড়ি যাচ্ছি। আমার কাজলগুলো স্মুথ হয়ে গেল। নেমন্তন্ন করছো নাকি? আমরা বেরিয়ে যাচ্ছি, আর এরপরে গিয়ে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে রান্না বান্নার ব্যাপার আছে, তারপরে আবার বিকালে আসবো। টাটা। তো পিঠটা না ঢাকা নিলে তো রোদে পুড়ে যাবে গো। দাঁড়া, প্রচন্ড রোদ গরম। বাড়ি পৌঁছে গেছি। দাঁড়া বিস্কুট দিচ্ছি, দাঁড়া দে।
হ্যাঁ না, গোপালটাকে তখন বাড়িতে গিয়ে প্রণাম করলাম, তো আমাদের বাড়িতে নগর পরিক্রমা করতে করতে আবার চলে এসেছে, এই বেরিয়ে যাচ্ছে।
আমাকে দেখে বোঝা যাচ্ছিল না।
বাবা এলো তারপরে বুঝতে।
এদিকে একটা ঝোল হচ্ছে, এখানে একটা ফুলকপি আলুর তরকারি হচ্ছে, এখানে মাছ ভাজা হয়ে গেছে, এখানে ডাল হয়ে গেছে। মা তাড়াতাড়ি করে রান্না করতে এখন। আমি আর মা আবার রেডি হয়ে গেছি, বোনও রেডি হয়ে গেছে। আমরা আবার ওই বাড়ি যাচ্ছি ঠাকুর বিসর্জনের জন্য। সব প্রিপারেশন ওখানে রেডি হয়ে গেছে, যাবো ঠাকুর বরণ করবো ফার্স্ট টাইম।
পায়ে পায়ে পায়ে। তোল না, তোল না, হাতটা চিট চিট করছে।
হে ভগবান।
নোয়াটা দেখি বাবাই, নোয়াটা দেখি।
হয়েছে?
দাঁড়া, টিপ দিয়ে দিতে হবে।
এ দিদি, তোকে দেখা যাচ্ছে না।
এটাকে এখানে এন্ড করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe our channel The Fragrance of Simplicity. তো আজকের মতো টাটা, বাই, দেখাবে নেক্সট ভ্লগে।
এবার সবাইকে টিপ দিয়ে দে, তিলক করে দে।
আমাদের বরণ করা হয়ে গেল, ঠাকুর বিসর্জন হবে।
প্রণাম করতে দে।
সবাই ঠাকুর বিসর্জন করে চলে এসছে। আমরা সব বেরিয়ে যাচ্ছি এবারে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। কালী পুজো কালী পুজো কালী পুজো খাতাম, ব্যাস।